নমস্কার পাবলিক, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ দুজনে বেরিয়ে পড়লাম খলিশানি কালীতলা যাব বলে। তো রাস্তার মধ্যে প্রচণ্ড রোদ, আস্তে আস্তে পৌঁছে গেলাম খলিশানি কালী মন্দির, মা দক্ষিণা কালী মন্দির এবং ডান দিকে রয়েছে শিব মন্দির।
এই গেটের ফ্রন্ট থেকে এদিকে মন্দিরটা দেখো।
দুটো ঠাকুরকে প্রণাম করে আস্তে আস্তে চলে গেলাম সিঙ্গাইল গঙ্গার ধারে। গঙ্গার ধারে যাওয়ার রাস্তাটা ছিল খুব সুন্দর এবং সেই রাস্তাটা পরে শহীদ বাবলু সাঁতরার বাড়ির পাশ দিয়ে। আকাশের দৃশ্যটা এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকে দিয়েছে। এত সুন্দর ওয়েদারটা দেখে মন ভরে যাচ্ছে। আস্তে আস্তে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব চেঙ্গাইল গঙ্গার ঘাটে। সেই দৃশ্যটি খুবই সুন্দর। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। শেষের মুহূর্তটা আরও খুব সুন্দর রয়েছে। আকাশে শরতের মেঘ এবং নিচে কাশফুল, পুরো দুর্গাপুজোর ওয়েদার। বাঁদিকে বাউরিয়া আইটিআই কলেজ রেখে সোজা এগিয়ে যাচ্ছি আমরা গঙ্গার ঘাটের দিকে এবং দৃশ্যটি দেখার জন্য মন খুব ছটফট করছে। আস্তে আস্তে পৌঁছে গেলাম সিঙ্গাইল গঙ্গার ঘাট। ওই পারে যে তাপবিদ্যুৎ কেন্দ্রটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে বজবজ তাপবিদ্যুৎ কেন্দ্র। ওয়েদারটা এত সুন্দর ছিল যে এক নৌকোবাজি মাঝখানে মাছ ধরছিল। সব মিলিয়ে পরিবেশটা এত সুন্দর। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে ফলো করবেন এবং লাইক দিয়ে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। লোকেশানটা হচ্ছে চেঙ্গাইল গঙ্গার ঘাট। উলুবেড়িয়া থেকে ওই তাপবিদ্যুৎ কেন্দ্রটি দেখা যায়, উলুবেড়িয়া কালীবাড়ি থেকে। বাট এটা হচ্ছে একদম সামনাসামনি চেঙ্গাইল গঙ্গার ঘাট।